আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কৃষি মন্ত্রণালয়ের অধীনের Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার প্রার্থীরা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং তাছাড়াও পঞ্চম শ্রেণী পাশেও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন অফিস সহায়ক পদে 11 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারতেছেন। তাছাড়াও অন্যান্য পদে আবেদন করতে হলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো প্রথমেই যে পদ আছে সেটি হলো উপসহকারী প্রকৌশলী, machine design and development section. আর পদটি কিন্তু স্থায়ী। 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে সহকারী লাইব্রেরিয়ান পদে 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে বৈজ্ঞানিক সহকারী পদে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 5 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী হলেই আবেদন করতে পারবেন। এরপরে জুনিয়র মাঠ সহকারী পদে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে 12 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ এবং এইচএসসি পাস কৃষি থেকে কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে উচ্চমান সহকারী এবং উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার এবং অডিটর পদে, এই তিনটি পদে মোট 5 জন লোক নিয়োগ করা হবে। আর এই তিনটি পদে গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। এরপরে 8 নম্বরে যে পদ আছে সেটি হলো স্টোর কিপার। আর এই পদে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে 3 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার 60 লিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 40 শব্দ এবং ইংরেজিতে 60 শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি। এরপরে গুদাম রক্ষক পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। এরপরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ এবং কৃষি থেকে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এরপরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটি অস্থায়ী পদ, আর এই পদে ৯,৩০০ টাকা ২২,৪৯০ টাকা বেতনে ২ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অথবা কৃষি থেকে এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং যারা কৃষি থেকে ডিপ্লোমা দিয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী পদে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে ১০ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটের গতি থাকতে হবে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি। এরপর সর্বশেষ যে পদ আছে সেটি হলো অফিস সহায়ক, আর এই পদটিও কিন্তু স্থায়ী। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ১১ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি অভিজ্ঞতাও কিন্তু থাকতে হবে। তো এই ছিল পদের বিবরণ। এখন দেখব আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পারতেছেন এখানে একটি নির্ধারিত একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে bjri.teletalk.com.bd। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে ৭ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। আর তাছাড়া আপনাদের যাবতীয় সবগুলো তথ্য প্রদান করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডিটি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো যারা ১ নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ২২৩ টাকা এবং যারা ২ নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ১৬৮ টাকা এবং ৩ থেকে ১৪ নং পদে যারা আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ১১২ টাকা এবং ১৫ নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ৫৬ টাকা এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে যে কোনো পদে আবেদন করেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ৫৬ টাকা। এবং SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। আর এখানে দেখতে পারতেছেন পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এখানে বলা হয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।